সকলকে শারদীয়ার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। আমরা এখন আছি কেন্দ্রাডিহির মাঠে। এখানে একটা দুর্গাপুজো হয়, আপনারা সবাই জানেন, খুব ভালো প্যান্ডেল হয়। আগের বছরও খুব ভালো করেছিল, আপনারা আশা করি দেখেছেন।
তো আজকে আমরা বেরিয়েছি বাঁকুড়ার যে পুজো মণ্ডপগুলি রয়েছে প্রত্যেকটা ঘুরে দেখবো যে কোথায় কেমন প্যান্ডেল হচ্ছে, কি থিম আর কতটা কি কমপ্লিট হয়েছে।
আর আপনাদের দেখাবো একদম, আর আপনাদের দেখাবো, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, মানে বাঁকুড়ার কোথায় কী পুজো হচ্ছে তার সব ডিটেলস। তো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন, সমস্ত মণ্ডপগুলো আমরা ঘুরে দেখাবো আর থিমগুলো বলার চেষ্টা করব। ঠিক আছে, এই যে সাথে আছে আমাদের নতুন আমাদের গ্রামের ভাই অনিমেষ ভাই। হ্যালো, অনেক কষ্ট করে এসেছি টিউশন বন্ধ করে। ঠিক আছে,
I was wrong to say I wouldn't change a thing, 'cause in the story of our lives, the best of times through color glass, time rolls on enough to
আমরা এখন আছি প্রণানন্দ পল্লী, যে সার্বজনীন দুর্গাউৎসব হয়।
সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপের কাছে।
হ্যাঁ,
তো এবছরের থিম পিছনে দেখে বুঝতে পারছেন, এবছরের ভাইরাল টপিক এমনিতেই কেদারনাথ, ঠিক আছে।
কেদারনাথ। আর এবছর একদম,
আর কেদারনাথ নিয়ে আমাদের দুটো ভিডিও আছে অলরেডি, তো চাইলে চ্যানেলে দেখে নিতে পারেন। একটা আছে আমাদের দুর্গাপুরে বাংলার কেদারনাথ, আর একটা আছে খড়গপুরের কেদারনাথ, দুটো মন্দির।
হ্যাঁ, আর এটা হচ্ছে বাঁকুড়ার কেদারনাথ।
হ্যাঁ,
এবছর দুর্গাপুজোতেই নতুন আকর্ষণ বাঁকুড়ার কেদারনাথ।
তো এবছরের থিম হচ্ছে শিব ঠাকুরের আপন দেশে মা আসছেন নিজ বেশে।
একদম শিব ঠাকুরের আপন দেশ এটা, আমাদের বাঁকুড়া শিব ঠাকুরেরই দেশ। আর ভোলে বাবার ভক্ত আমরা সবাই। আর এবছর এই জন্য, হ্যাঁ,
আর দেখতে পাচ্ছেন সুন্দরভাবে প্যান্ডেলটা করছে, তো আপনারা অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন।
আর একটু লোকেশনটা পর্যন্ত বলে দাও।
হ্যাঁ, আর লোকেশন হল বাস স্ট্যান্ডের কাছে, এটা একদম কাছে, ঠিক আছে। বাস স্ট্যান্ড থেকে যেটা ভৈরবস্থান দিকে যে রাস্তাটা যাচ্ছে ফায়ার ব্রিগেড হয়ে, সেই রাস্তার ডান পাশে পড়বে। তো এই রাস্তা দিয়ে যদি যান আপনারা এই সামনে এই প্রণবানন্দপল্লীর পুজো মণ্ডপ দেখতে পারেন, তারপরে কেন্দুয়াডি দেখতে পারেন, তারপর নতুন চটি দেখতে পারেন, এইভাবে ঘুরতে পারেন।
হ্যাঁ
তাছাড়া আপনারা তো জানেনই গোটা বাঁকুড়া, ঠিক আছে।
একদম, আর কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ অবশ্যই।
একদম।
তো দেখুন, চলুন দেখা যাক মণ্ডপটা।
দেখুন মণ্ডপ দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছ ঝুড়ি নামানো আছে, এগুলো কোনো থিমে কাজে লাগবে। আর এই যে থিম কিছুটা কমপ্লিট হয়েছে, অনেকটা কাজই বাকি। আর এটা 24তম বর্ষ যেটুকু জানলাম। এই যে এটা হয়তো উঠার জন্য কোনো সিঁড়ির ব্যবস্থা হতে পারে। এই যে সামনে, এই যে উপরে আরও ওইদিকে আছে যে থিমের পোস্টার, এখানে কত বছর কততম বর্ষ লেখা নেই। আর এই যে মহাদেবের একটা মূর্তি করা হয়েছে, এটা রং করা হবে। সামনে এখানে মাটি গোলা চলছে, এটা দিয়েই সম্ভবত মহাদেবের মূর্তি করা হয়েছে। আর এইদিকে আরেকটা সিঁড়ির মতো করা আছে কাঠের, পাটা রং, এর উপরে উঠে যাওয়া যাবে আশা করি। এইদিকে কমিটির অফিস হবে সম্ভবত। একটু ভিতর দিকটাও দেখিয়ে দিই। এদিকে আরও কিছু একটা হচ্ছে সম্ভবত, এটা নতুন বাড়ি হচ্ছে সামনে দেখা যাচ্ছে। বেশ বড় মণ্ডপ হচ্ছে এবছর পুজোতে।
এদিকে যে মণ্ডপের মতো দেখা যাচ্ছে এটা কি হচ্ছে জানি না, অন্য বছর যদিও থাকে না এটা। তো যখন পুজো আসবে দেখতেই পাবো কি হয়েছে না হয়েছে। আর আপনারা যদি জেনে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন।
আমরা এখন আছি নতুন চটি সার্বজনীনে পুজো মণ্ডপে।
সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপের কাছে।
এটা 52তম বর্ষ সম্ভবত, হ্যাঁ 52তম, 1971 এটা প্রতিষ্ঠা হয়েছিল।
আর পিছন দিকে এখন ঢাকা দেওয়া আছে, কি হচ্ছে বুঝতে পারা যাচ্ছে না। তো ভিতরে প্রচুর কাজ হচ্ছে।
হ্যাঁ প্রচুর। আর শুনলাম প্রকৃতি নিয়ে, প্রকৃতির উপর থিম করে কোনো
হ্যাঁ, তো আপনারা এলে দেখতেই পাবেন। আর এখানে এই যে সামনে পিছন দিকে যে পুকুরটা রয়েছে, সেই পুকুরে তো প্রতিবারই কিছু না কিছু কাজ করা থাকে।
পুকুরটা রয়েছে। আসুন পুকুরটা একটু দেখিয়ে দিই। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটাতে খুব ভালো আলোকসজ্জা হয়। আপনারা আগের বছর নতুন চটি যদি দুর্গাপুজো দেখে থাকেন তো দেখতে পাবেন খুব ভালো আলোকসজ্জা করেছিল। হ্যাঁ
এই পুকুরটা খুব লাইট দেওয়া থাকে এবং খুব সুন্দর রাতের বেলা দেখতে লাগে। পুজোর সময় খুব ভিড়ও হয় এখানটা, প্রচুর এখানটা ইয়ে করতে হয়, আর লাইটও খুব দেওয়া হয় এখানটা।
হ্যাঁ, আবার অনেক সময় সামনে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হয় এই সামনেটায়। তো ঠিক আছে, চলুন একটু ভিতরের কাজকর্ম দেখানো যাক।
ঢুকে ভিডিও করছিলাম, কমিটির ইচ্ছে আছে আর কি একবারে পুরো কমপ্লিট করে দেখাবো, মানে এটা বিশেষ আকর্ষণ কিছু হতে চলেছে।
হ্যাঁ, একবারে পুরো দেখা।
তো ঠিক আছে, চলুন। এটা হচ্ছে বাঁকুড়া শহরের প্রাণকেন্দ্র মাচানতলার ক্লক টাওয়ার।
চলো তোমার পরে বলবো, তুমি দেখো।
Empty hearts and neon lights, they're playing with my mind.
দেখতেই পাচ্ছেন সেজে উঠেছে মাচানতলা।
আর এখন তাও ফাঁকা রয়েছে, সন্ধ্যাবেলায় তো পেরোনো যাবে না এই রাস্তাতে, এতটাই ভিড়।
Tell myself it's fine to be alone.
আমরা এখন দাঁড়িয়ে আছি হরেশ্বর মেলার সামনে। এখানে সার্বজনীন হরেশ্বর মেলা, সার্বজনীন দুর্গোৎসব, অনেকে এটাকে ইন্দিরাগড়া বলে। আর এখানে রাজস্থানের একটা লৌকিক থিম হচ্ছে, আর খুব উঁচু মণ্ডপ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন।
লৌকিক থিম হচ্ছে। আর এই জায়গাটা আসতে হলে আপনারা ওই রানীগঞ্জ মোড়ের থেকে পেরিয়ে জাস্ট বাঁ দিকে পড়বে, ঠিক আছে। এবং এটা দেখার পর আপনারা কামরার মাঠের সার্বজনীন দুর্গোৎসব দেখতে পারেন।
আর থিমটা খুব সুন্দর হয়েছে দেখতে, এখন থেকে খুব ভালো লাগছে। এখনো কমপ্লিট হয়নি, তাতেই খুব ভালো লাগছে।
আশা করি বেশ বেশ চমকদার হবে,
আশা করি পরে আরো ভালো লাগবে।
এরা ছোট জায়গার মধ্যে খুব ভালো ভালো থিম করে এর আগে।
বেশ চমকদার হবে। হ্যাঁ, আগের বছরের থিমটা আশা করি আপনারা দেখেছেন, খুব সুন্দর। আর আমাদের ভিডিও দেওয়া আছে আগের বছর এখানে কি হয়েছিল, তো দেখে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারেন।
হ্যাঁ,
তো ঠিক আছে, চলুন ভিতরটা দেখাই।
ঠিক আছে, দেখতে থাকুন।
এই যে কাজ চলছে, অনেকটা উঁচু মণ্ডপ এটা। আর ভেতরটা একটু দেখিয়ে দিই। এই যে মণ্ডপ, কাজ চলছে।
আমরা এখন আছি কমরার মাঠ সার্বজনীন দুর্গোৎসবের সামনে, মণ্ডপের সামনে।
পূজা মণ্ডপের সামনে। আর এই জায়গাকে আপনারা যদি আসতে চান তাহলে দুভাবে আসতে পারেন। একটা বাঁকুড়া যেটা সুভাষ রোড বাজার হয়ে ঢুকে ডান দিকে পাবেন, বাঁদিকে প্রথমে হরেশ্বর মন্দির পেয়ে যাবেন, তারপর ডান দিকটাই কমরার মাঠ। আর তাছাড়া আপনারা যদি আসেন তো লালবাজার হয়ে যদি আসেন তাহলে বাঁ দিকে পড়বে, ঠিক আছে? তো লালবাজারের প্রথমে প্যান্ডেলটা দেখে তারপর এদিকে ঢুকতে পারেন।
আর এটা 2000 সালে প্রতিষ্ঠা হয়েছিল সম্ভবত।
আর এটা
আর
আর
মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখা যাচ্ছে অনেকগুলো মণ্ডপ ঘুরলাম, তার মধ্যে দেখা যাচ্ছে এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে,
হ্যাঁ, এটা একটু তাড়াতাড়ি
হ্যাঁ,
এটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে।
আর এটা সববারের মতো এবারও আশা করি সবাইকে খুবই আকর্ষণ করবে। আর পঞ্চমী দিন সন্ধ্যা 6টায় এর শুভ উদ্বোধন লেখা আছে বাইরে পোস্টারে। তো ঠিক আছে,
আর তারপরে এই এটা দেখতে আসা একটা প্লাস পয়েন্ট আছে আপনার এখানে সামনে আপনার বাজার শপিং মলটা আছে, আপনার চাইলে শপিং মলটা ঘুরে যেতে পারবেন এখানে।
হ্যাঁ, এটা সব থেকে ভালো ল্যান্ডমার্ক হবে আপনার বাজার যেখানে রয়েছে তার বাঁদিকের গলিটা, ঠিক আছে?
এটা
আর তাছাড়া বাঁকুড়াতে প্রচুর পুজো হয়, ঠিক আছে?
হ্যাঁ, শপিং মল,
তো আমরা দেখছি যতগুলো দেখাতে পারি ততগুলো দেখানোর চেষ্টা করছি।
এখানে শপিং মলের একবারে কাছেই এটা, দুটো হবে একসাথে, শপিং হবে আর ঠাকুর দেখা হবে।
আর আমরা সাথে ওই জন্য মল বিশেষজ্ঞ নিয়ে এসেছি। ঠিক আছে, ভিতরটা চলুন একটু দেখাই। এই যে বাঁশ নামানো আছে, কাজ এখনও কমপ্লিট হয়নি। 2000 সালে স্থাপিত এই কমরার মাঠ দুর্গোৎসব। আর এই যে জাহাজ বাড়ি এবছরের থিম হতে চলেছে, দেখতেই পাচ্ছেন জাহাজ বাড়ির কাজ অনেকটাই কমপ্লিট। প্রচুর পরিমাণে ভিড়। আমরা এখন আছি লালবাজার সার্বজনীন 54তম বর্ষে পা দিয়েছে এবছর। এই যে পিছনে
ফেমাস লালবাজার দুর্গা মণ্ডপের কাছে এবছর,
লালবাজার। আর এবছর গোবর্ধন পাহাড় থিম হচ্ছে শুনলাম, গোবর্ধন পর্বত।
এবং প্রতিমা খুব সুন্দর একটা সুতার প্রতিমা, সুতো দিয়ে হবে,
সুতোর মণ্ডপে সুতোর নাকি কারুকার্য হবে শোনা গেল, তা এখন সঠিক জানি না। আপনারা পুজোর সময় তো দেখতেই পাবেনই, আমরাও দেখাবো।
দেখতে পাবেন। এখন
আর কতটুকু প্রস্তুতি কমপ্লিট হয়েছে আপনাদের দেখাচ্ছি, দেখুন।
বাকি দেখতে থাকুন।
তো আমাদের মণ্ডপ দেখানো, বাঁকুড়ায় যে মণ্ডপগুলো করে, থিমের পুজো যেগুলো হয় সেগুলো দেখানো প্রায় কমপ্লিট। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখেছেন। আর কোন মণ্ডপটা আগের বছর ভালো লেগেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এবছর কোনটা কীরকম মনে হচ্ছে ভালো হবে বা কোনটা আপনারা সবচেয়ে বেশি দেখতে ইচ্ছুক তাড়াতাড়ি জানাবেন।
আর যদি বাঁকুড়া আসেন তো মেসেজ করতে পারেন, আমরা যদি থাকি অবশ্যই দেখা হবে।
একদম। আর
Please like and subscribe.
একদম। আর আমরা অনেক কষ্ট করে ভোর ঘর দুপুরে বেরিয়েছিলাম ভিডিও করতে, সব কিছু দেখিয়েছি।
একদম।
আশা করি আপনারা পুরো ইনফরমেশান পেয়েছেন। আর আপনারা উইশ লিস্ট করে রাখুন কোনটা কি দেখবো, কিভাবে দেখবো, আর সেগুলো আমাদের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। আমাদের ইউটিউবে শেয়ার তো করতেই পারেন, এছাড়া আমাদের ইনস্টা আইডি আমরা দিয়ে দেবো, ওখানে আপনারা দেখতে পারেন মানে কোন মণ্ডপ কীরকম কী হয়েছে, কীরকম কোন মণ্ডপটা কীরকম কী আলোকসজ্জা আর আছে।
ইনস্টা আছে, এফবি আইডি রয়েছে,
ওখানে আমরা আমাদের যে ট্রাভেল ভিডিও করি বা আমরা যেগুলো বেড়াতে যাই সেগুলোর নিয়ে যে সব ছবি তুলি সেগুলো আপনারা ওখানে পেয়ে যাবেন। আপনারা ওখানে একটু ঘুরে আসতে পারেন।
The Bong Travellers.
একদম। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর পুজোতে খুশিতে পুজো কাটাবেন। ঠিক আছে, বাই।